রেসিপিটি দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ঠিক অতটাই টেস্টি হয়েছে। ভাত দিয়ে রেসিপিটি মন গড়া করে বানিয়েছি আর নিজের মন থেকে একটা নামও দিয়েছি, আর খেতে অসম্ভব টেস্টি হয়েছে। উপরটা বেশ মুচমুচে আর ভিতরটা নরম। তো আমি নাম দিয়েছি রাইস ফিঙ্গার। আমরা অনেকে অনেক রেসিপি খেয়ে থাকি, খুব সাদামাটা একটি রেসিপি, আর আশা করছি দেখলে সকলের অনেক ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রাইস ফিঙ্গারের রেসিপি। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমাদের লাগছে ভাত, আর আমরা যে নর্মাল চালের ভাত খেয়ে থাকি সেই বেঁচে যাওয়া ভাতটাই নিয়েছি, আর স্টিলের বাটি মাপে 1.5 বাটি ভাত নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো বড় বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পড়লে টেস্টটা অনেক বেশি হয়। দিয়ে দেবো 5 থেকে 6টা কাঁচা লঙ্কা কুচোনো, আর ঝালটা যে যার টেস্ট অনুযায়ী পছন্দ মতো দিয়ে নিতে হবে, আমি একটু বেশি করেই দিয়েছি। দিয়ে দেবো 2 থেকে 3 চা চামচ ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, এটাতে ঝাল হবে না, সুন্দর একটা কালার হবে। দিয়ে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, আর দেবো অল্প একটু ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো হাফ চা চামচ আদা রসুন পেস্ট, আদা রসুন একসঙ্গে পেস্ট করে দিয়েছি। আর দেবো 4 চা চামচ বেসন, আর দিয়ে দেবো 2 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি আপনাদের কাছে না থাকে একটু চালের আটাও দিতে পারেন বা ময়দাও ইউজ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। এবার খুব ভালোভাবে মেখে নেব আর অল্প জল ব্যবহার করব। অল্প জল দিয়ে বেশ একটা চ্যাটচ্যাটে টাইট করে মেখে নেব। তো মাখাটা আমার রেডি হয়ে গেছে, আর ঠিক এভাবেই মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে বেশ লম্বা লম্বা করে একটু শেপ দিয়ে নেব, দেখতে অনেকটা ফিঙ্গারের মতো হবে। ঠিক এভাবে লম্বা লম্বা করে শেপ দিয়ে এবার গরম তেলের মধ্যে একে একে ছেড়ে দেব। আর আমি আগে থেকেই তেলটা গরম হতে বসিয়েছি, আর হাই হিটের তেলটা গরম করে নেওয়ার পর মিডিয়াম হিটে করে দিয়েছি। এগুলো একে একে তেলের মধ্যে দেওয়ার পর একটুখানি সময় রেখে দিতে হবে, একটু শক্ত হয়ে আসার পর উল্টে দিতে হবে। আর এগুলোকে ডুবো তেলেই ভাজতে হবে, ডুবো তেলে ভাজলে সব থেকে বেশি ভালো হয়। ডুবো তেলে ভাজার পরেও এর মধ্যে কোনো তেল টানবে না, তেল যতটুকু ততটুকুই প্যানে থেকে যাবে। তো এবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে রাইস ফিঙ্গার। তো একবারের ভাজা আমার রেডি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা দারুণ দেখতে লাগছে। তো এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব, আর ঠিক একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে একবার এই রেসিপিটি বানিয়ে দেখুন, খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। আমার ছেলে খুব করে বায়না করছিল সন্ধ্যাবেলা যে আম্মি আমাকে কিছু বানিয়ে দাও। তো হাতের কাছে কিছু না থাকাতে আমি এই সিদ্ধান্ত নিয়ে এই রেসিপিটিই বানিয়ে দিয়েছি। আর দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। তো সেই কারণে আমি ভাবলাম যে রেসিপিটি আমার সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করি, যদি কোনো দিন উপকারে আসে। তো দেখুন ফাইনালি আমি সাজিয়ে নিয়ে চলে এলাম। খাওয়ার আগে দেখেই মনটা ভরে যাচ্ছে। আর গরম গরম বানিয়ে সস দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর সময়টা লেগেছে খুবই কম, 3 থেকে 4 মিনিট মতো সময় লেগেছে। তো বন্ধুরা, এভাবে একবার হলেও বানিয়ে দেখার রিকোয়েস্ট রইল। আর বানানোর পর কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।